সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। টানা ৯ কার্য দিবসের পতনের পর গতকাল ঢাকা শেয়ার বাজারে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতার পর আবারও দরপতন হচ্ছে ঢাকা শেয়ার বাজারে। গত ২ সপ্তাহে টানা ৯ কার্য দিবসে সূচক কমেছিল ২৩৩ পয়েন্ট এবং গতকাল সূচক বেড়েছিল প্রায় ২৩ পয়েন্টের কাছাকাছি। সেই হিসেবে ২১০ পয়েন্ট নেগেটিভ পয়েন্ট রিকভারি করার জন্য ঢাকা শেয়ার বাজার চেষ্টা করলেও আজ দিনের শুরুতে ঊর্ধ্বমুখী প্রবণতার পরও এখন নিম্নমুখী প্রবণতা রয়েছে। অর্থাৎ ২১০ পয়েন্টের পাশে সূচকের নিম্নমুখী প্রবণতা অ্যাড হয়ে চলেছে ঢাকা শেয়ার বাজারে। আজ এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সূচক কমেছে প্রায় ৫ পয়েন্ট। সেই হিসেবে বলা যেতে পারে ২১৫ পয়েন্ট সূচক পতন রয়েছে ২ সপ্তাহ আগের অবস্থান থেকে এবং সূচকের অবস্থান এখনও ৫,০০০ পয়েন্টের নিচে অবস্থান করছে। এখন পর্যন্ত লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দর কমা এবং বাড়ার মধ্যে খুব একটা বেশি পার্থক্য নেই। ১৬৫টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। এখন দেখা যাচ্ছে কিছুটা আপডেট হয়েছে, ১৬৩টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ ৪০% শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, কিন্তু দর হারিয়েছে ৪২% শেয়ারের দাম, অর্থাৎ ১৭২টি কোম্পানি শেয়ারের দাম। অপরিবর্তিত রয়েছে ৭৩টি কোম্পানি শেয়ারের দাম। ইন্ডেক্স এখন ৬.৫ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৪,৯৮৮ পয়েন্ট, অর্থাৎ টানা ৯ কার্য দিবস পতনের পর আবারও পতন শুরু হয়েছে ঢাকা শেয়ার বাজারে। তবে লেনদেনের গতি কিন্তু আজ দিনের শুরু থেকে বেশ ভালো ছিল। এর আগের সপ্তাহে লেনদেন এভারেজ ছিল ৩৯৯ কোটি টাকা, গত সপ্তাহে ডেলি এভারেজ লেনদেন ছিল ৩৪৩ কোটি টাকা। আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে ৩১৫ কোটি টাকা। এখনও লেনদেন শেষ হতে প্রায় ১.৫ ঘন্টা বাকি। আজ এই গতি অব্যাহত থাকলে আজ হয়তোবা ৫০০ কোটি টাকার মতো লেনদেন হতে পারে। এখন আমরা দেখে নিচ্ছি যে সূচকের নিম্নমুখী প্রবণতার ক্ষেত্রে কোন কোন কোম্পানিগুলো প্রভাব রাখছে এখন পর্যন্ত। আজও গ্রামীণ ফোন সূচককে কিছুটা নিম্নমুখী প্রবণতায় ধাবিত করছে। যেহেতু গ্রামীণ ফোন হচ্ছে পুঁজিবাজারে one of the most highest paid up capital company, সেই জন্য দেখা যাচ্ছে সূচকে ৪.৫ পয়েন্ট কমিয়েছে গ্রামীণ ফোন। পাওয়ার গ্রিড রয়েছে দ্বিতীয় অবস্থানে, ব্র্যাক ব্যাংক তৃতীয় অবস্থানে, স্কয়ার ফার্মা চতুর্থ অবস্থানে, শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে, সামিট পাওয়ার ষষ্ঠ অবস্থানে, সপ্তম অবস্থানে রবি, অষ্টম অবস্থানে বিকন ফার্মা, নবম অবস্থানে ব্যাট বেসি, দশম অবস্থানে রয়েছে বেক্সিমকো ফার্মা। আমরা দেখে নিলাম সূচকের নিম্নমুখী প্রবণতায় কোন কোন কোম্পানিগুলো প্রভাব রাখছে। এখন আমরা দেখে নিব কোন কোন কোম্পানিগুলোর ঊর্ধ্বমুখী প্রবণতা সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতায় ধাবিত করতে পারবে আজ, সেই হিসেবে আমরা বলতে পারি Khan Brothers PP Woven Bag Industries Limited সূচককে প্রায় 0.70 পয়েন্ট বৃদ্ধি করে দিচ্ছে। Dutch Bangla Bank, Midland Bank, এছাড়া আরও ব্যাংক রয়েছে Islami Bank, Bank Asia, National Bank, First Security Islami Bank, Pubali Bank. আজ ব্যাংক কিন্তু চেষ্টা করছে সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরিয়ে নেওয়ার জন্য, তবে আরেকটু যদি ঊর্ধ্বমুখী প্রবণতা বেড়ে যায় তখন হয়তো বা সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা উঠতে পারে। আমরা দেখে নিচ্ছি এখন সেক্টর ওয়াইজ মুভমেন্ট কেমন রয়েছে। সেই হিসেবে আমরা গতকাল দেখেছিলাম ব্যাংকিং খাতে লেনদেনের গতি বেশ ভালো ছিল, আজও কিন্তু ব্যাংকিং খাতে লেনদেনের গতি বেশ ভালো রয়েছে। এখন পর্যন্ত প্রায় 30 কোটি টাকা লেনদেন হয়েছে ব্যাংকিং খাতে, যা মোট লেনদেনের প্রায় 15%। এছাড়া আমরা সেক্টর ওয়াইজ মুভমেন্টে সবসময় দেখে নিই দর কমা এবং বাড়ার ক্ষেত্রে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বেড়েছে কোন কোন খাতে। আমরা সেক্ষেত্রে বলতে পারি আজ টেক্সটাইল খাত, ইন্স্যুরেন্স খাতে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, তবে লেনদেনের ভিত্তিতে ব্যাংকিং খাতে আজ সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে। এরপর হচ্ছে fuel and power, pharmaceutical and chemical, food and allied, সর্বশেষ পঞ্চম অবস্থান রয়েছে ইঞ্জিনিয়ারিং খাত। আমরা গতকালও দেখেছিলাম ব্যাংকিং খাতে বেশ ভালো আধিপত্য ছিল। গতকাল ফুয়েল অ্যান্ড পাওয়ার সেকেন্ড সেক্টরে ছিল, ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল ছিল তৃতীয়, চতুর্থ ছিল ফুড অ্যান্ড অ্যালাইড। অর্থাৎ গতকাল দ্বিতীয় অবস্থানে ছিল ফুড অ্যান্ড অ্যালাইড, আজ ফুড অ্যান্ড অ্যালাইড রয়েছে চতুর্থ অবস্থানে, কিছুটা পরিবর্তন হয়েছে, কিন্তু প্রথম অবস্থানে ব্যাংকিং খাতে রয়েছে। অর্থাৎ দিন শেষে যদি ব্যাংকিং খাতের ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত থাকে তাহলে হয়তো বা সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত থাকতে পারে। এখন আমরা দেখে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারে লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে কোন কোন কোম্পানিগুলো, অর্থাৎ ডিএসই টপ ট্রেডে কারা রয়েছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। আজ মিডল্যান্ড ব্যাংকে দেখা যাচ্ছে, গতকালও মিডল্যান্ড ব্যাংক প্রথম অবস্থানে ছিল টপ ট্রেডের, আজ দেখা যাচ্ছে মিডল্যান্ড ব্যাংক বরাবর প্রথম অবস্থান রয়েছে, 12 কোটি 71 লাখ টাকা লেনদেন হচ্ছে। তারপরে নামগুলো বলে যাচ্ছি, Beach Hatchery, Shahjibazar Power Company Limited, Paramount Textile Limited, Orient Infusion, Shinepukur Ceramics, Lovello Sonali Paper, Khan Brothers PP Woven Bag Industries, BSC Bangladesh Shipping Corporation রয়েছে টপ ট্রেডের দশম অবস্থানে। এছাড়া এখন পর্যন্ত শতাংশের দিক থেকে যে সকল কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি। দর্শক, এর পাশাপাশি আপনাদেরকে কিছু ডিভিডেন্ড ঘোষণা দিয়ে দিচ্ছি। আর চারটি ইন্স্যুরেন্স কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা করেছে, এর মধ্যে রয়েছে Central Insurance, Progressive Life Insurance, Agrani Insurance এবং প্রাইম ইন্স্যুরেন্স। এই ব্যাপারে বিস্তারিত তথ্য আমরা দেখে নিব কিছুক্ষণ পরে, কিন্তু জানিয়ে রাখলাম এই চারটি কোম্পানি, চারটি হচ্ছে ইন্স্যুরেন্স খাতের কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা করেছে। এরপরেও বাজারে ইন্স্যুরেন্স খাতের মুভমেন্ট কিন্তু আমরা লেনদেনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি না, কিন্তু বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে। এমারেল্ড অয়েল আজ টপ গেইনের প্রথম অবস্থান রয়েছে, প্রায় 10% মতো বৃদ্ধি পেয়েছে। Khan Brothers PP Woven Bag Industries দ্বিতীয় অবস্থান রয়েছে। আইসিবি এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড রয়েছে তৃতীয় অবস্থানে, রিজেন্ট টেক্সটাইল রয়েছে চতুর্থ অবস্থানে, স্ট্যান্ডার্ড সিরামিক্স রয়েছে পঞ্চম অবস্থানে। আমরা দেখে নিলাম টপ গেইনারের প্রথম থেকে পঞ্চম অবস্থান পর্যন্ত কারা রয়েছে। এখন আমরা দেখে নিব টপ লুজারে কারা রয়েছে। আজ টপ লুজারের প্রথম অবস্থানে দেখা যাচ্ছে Union Capital. Non banking financial institution খাতের এই কোম্পানিটি প্রায় 9% মতো দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স। দর্শক, আপনাদেরকে একটু আগে ডিভিডেন্ড ঘোষণা দিয়েছিলাম। এক্ষেত্রে প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স 2020 সালের সমাপ্ত অর্থ বছরের জন্য 2.5% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, কিন্তু 21, 22, 23 সালের জন্য কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি, যার ফলশ্রুতিতে আজ আমরা দেখতে পাচ্ছি টপ লুজারের দ্বিতীয় অবস্থান রয়েছে প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স, প্রায় 7% দর হারিয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে রহিম টেক্সটাইল, চতুর্থ অবস্থান রয়েছে শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড, পঞ্চম অবস্থান রয়েছে পদ্মা লাইফ ইন্স্যুরেন্স। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারে কি অবস্থান রয়েছে। এখন আমরা কিছু উল্লেখযোগ্য পত্রিকার হেডলাইনগুলো পড়ে নিচ্ছি। এক্ষেত্রে প্রথমেই আজকে দেখে নিচ্ছি Daily Star. Debate over a detailed area plan. Abdul Latif, Vice President of Rehab, and Adil Mohammad Khan, President of VIP, expressed differing views in recent news. এবং আপনারা জানেন যে ডিটেল এরিয়া প্ল্যানের খসড়াটি পাশ হওয়ার পরেও এ নিয়ে ব্যাপক আলোচনা রয়েছে, সমালোচনাও রয়েছে এবং বেশ কিছু প্রস্তাব পুনরায় বিবেচনা করার জন্য দাবি করে আসছে রিহ্যাব। তবে বেশিরভাগ অংশই কিন্তু তারা সমর্থন জানিয়েছে। এছাড়া আরও কিছু নিউজ রয়েছে। Stocks fall in morning trade. একটু আগে আপনাদেরকে জানালাম ডিএসইএক্স ইন্ডেক্স 11.32 পয়েন্ট হারিয়ে দাঁড়িয়েছে 4,984 পয়েন্টে। এছাড়া আরেকটি নিউজ রয়েছে, Tax authority to split, will it bring the desired outcome? Touted as a historic overhaul, the move has ignited debate over whether it will drive meaningful importance. এরপর আমরা যাচ্ছি টিবিএসে। টিবিএসে কিছু ওয়ার্ল্ডের বিজনেসের নিউজ রয়েছে। Microsoft reports 10% quarterly profit growth as it works to show AI investments paying off. এছাড়া সমকালে কিছু নিউজ রয়েছে বিজনেস রিলেটেড। চীন, ভিয়েতনাম, ভারতের চেয়ে এগিয়ে বাংলাদেশ। আপনারা জানেন আমাদের আরএমজি সেক্টরের 50% মার্কেট রয়েছে ইউরোপিয়ান ইউনিয়নে, সেক্ষেত্রে চীন, ভিয়েতনাম এবং ভারতের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। আপনারা যদি গ্রোথ দেখেন 37% গ্রোথ হয়েছে। এক্ষেত্রে বলা হয়েছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে। সাব হেডিংয়ে বলা হচ্ছে বাংলাদেশের তৈরি পোশাকের প্রধান বাজার 27 জাতির জোট ইউরোপীয় ইউনিয়ন, মোট রপ্তানি 50% বেশি আসে ইউ পণ্য রপ্তানি থেকে। এক্ষেত্রে আমাদের প্রবৃদ্ধি 37% হয়েছে। এছাড়া আরও রয়েছে পতনের ধারা থেকে ঘুরে দাঁড়ালো শেয়ার বাজার, যেটি গতকালের নিউজ ছিল, কিন্তু আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা শেয়ার বাজারে আবারও পতন শুরু হয়েছে। এখন আরেকটি নিউজ রয়েছে ট্রাম্পের পাল্টা শুল্ক নিয়ে। লোকসান কাটিয়ে আবারও সম্পদ মূল্য বাড়ছে অতি ধনীদের। আপনারা জানেন 2রা এপ্রিল যখন ট্রাম্পের রেসিপ্রোকাল শুল্ক অর্থাৎ পাল্টা শুল্ক দেয়া হয়েছিল, তখন কিন্তু বিশ্বের শীর্ষ যে পাঁচজন ধনী রয়েছে তাদের নেট সম্পদ অনেকখানি কমে গিয়েছিল। সে সম্পদ আবারও পুনরুদ্ধার চলছে, অর্থাৎ লোকসান কাটিয়ে আবারও সম্পদ মূল্য বাড়ছে বিশ্বের শীর্ষ ধনীদের।
দর্শক, যাওয়ার আগে আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঢাকা শেয়ার বাজারের সূচকের অবস্থান। এখন কিন্তু সূচক পতন বাড়ছেই, প্রায় 10 পয়েন্টের কাছাকাছি চলে গেছে ডিএসই এক্স ইন্ডেক্স এবং অবস্থান করছে ৪,৯৮৬ পয়েন্টে। তবে আজ লেনদেনের গতি বেশ ভালো রয়েছে, ৩২২ কোটি টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে একটু আগে দেখেছিলাম ৪০% শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছিল, এখন দেখা যাচ্ছে ৩৭% শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, দর কমেছে ৪৪% কোম্পানি শেয়ারের দাম। দেখা যাক, এখনও লেনদেন শেষ হতে আরও ১ ঘন্টা ২০ মিনিট রয়েছে। ব্যাংকিং খাতে কিন্তু ইন্ডেক্স মুভারের ক্ষেত্রে পজিটিভ মুভমেন্টে রয়েছে কিছু কিছু ব্যাংক, তারা যদি দিন শেষে তাদের ধারা অব্যাহত রাখতে পারে তাহলে হয়তো বা পজিটিভ মুভমেন্ট দিয়ে শেষ হতে পারে ঢাকা শেয়ার বাজার লেনদেন। এছাড়া ৯ কার্যদিবস পতনের পর বলা যেতে পারে যে মাত্র একটি কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতার পর আবারও হয়তো বা পতন দিয়ে শেষ হতে পারে ঢাকা শেয়ার বাজার লেনদেন। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।